আপনি কি জানেন বরিশালের এক সাধারণ মেয়ে কিভাবে অল্প কয়েক বছরের মধ্যে হয়ে উঠলেন বাংলাদেশের নাটক, সিনেমা আর ওয়েব দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় মুখ? আজ জানাবো আপনাদের সবার প্রিয় সাদিয়া আয়মানের গল্প, যা জানলে আপনিও অবাক হবেন। সাদিয়ার আসল নাম ফাতেমা তাসনিম সাদিয়া। জন্ম বরিশালের উনিশশো আটানব্বই সালে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন হাসি খুশি, প্রাণবন্ত এবং সৃজনশীল। পড়াশোনা শেষ করেছেন ঢাকার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে। তবে কে জানত একদিন এই মেয়েটি বাংলাদেশের বিনোদন জগতের আলোড়ন তুলবেন। দুই হাজার উনিশ সালের টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক জনপ্রিয় নাটক, ফুলের নাম, প্রেম কাহিনী, ডুবসাঁতার দর্শকের মন জয় করেছে তার স্বাভাবিক অভিনয় আর মিষ্টি হাসি দিয়ে। শুধু নাটকেই নয়, ওয়েব ও সিনেমাতেও সমান জনপ্রিয়। দুই হাজার বাইশ সালে মায়াশালিক ওয়েব ফিল্মে অভিনয়ের জন্য তিনি জিতে নেন বিসিআরএ শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। এরপর স্বপ্নভুক, বিবাহবাড়ি, কাবাডি, ইন্টার্নশিপ প্রতিটি কাজেই দেখিয়েছেন তার অভিনয়ের বহুমুখী দক্ষতা। আর দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাচ্ছে উৎসব, যা নিয়ে ভক্তদের মধ্যে আগ্রহ তুঙ্গে। সাদিয়া শুধু অভিনেত্রী নন, তিনি একজন জনপ্রিয় ব্র্যান্ড অ্যাম্বাসেডারও। বোরোপ্লাস নিম ফেস ওয়াশ থেকে শুরু করে শাওমি বাংলাদেশ, বড় বড় ব্র্যান্ডের প্রচার করেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতেও তার রাজত্ব। ইনস্টাগ্রামে প্রায় ছয় লাখ ফলোয়ার। প্রতিদিন অপেক্ষায় থাকেন তার নতুন নতুন ছবির জন্য। অনেকেই ভাবেন সাদিয়া আরমানের সঙ্গে জনপ্রিয় শিক্ষক আরমান সাদিকের সম্পর্ক আছে, কিন্তু সেটি সম্পূর্ণ ভুল ধারণা। তিনি নিজেই বলেছেন, শুধু নাম মিলেছে, সম্পর্ক নয়। এছাড়াও ভুয়া খবর থেকে দূরে থাকতে ভক্তদের সতর্ক করেছেন। বরিশালের এক সাধারণ মেয়ে থেকে দেশের অন্যতম তারকায় পরিণত হওয়ার গল্পই প্রমাণ করে, স্বপ্ন আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। এভাবেই সাদিয়া আয়মান দুই হাজার পঁচিশ সালেও দর্শকদের হৃদয়ে রাজত্ব করছেন। আপনি যদি সাদিয়া আরমানের ভক্ত হন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।